Guys, good morning, welcome back to my channel Suparna Roy vlog's, সবাইকে welcome. তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদেরকে বলেছিলাম যে একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে। তো ঠান্ডাতে না উল্টোপাল্টা কথা বেরিয়ে যাচ্ছে, তো ধামাকাদার যাই হোক, একটা স্পেশাল ব্লগ আসতে চলেছে বলেছিলাম, কিন্তু সেই স্পেশাল ব্লগটা অলরেডি চলে এসছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো চলে এসছে। তো আমরা এখন যাব মামা বাড়ি। তো আমার মামা বাড়ি হচ্ছে ঝিলিমিলিতে। তো যারা যারা ঝিলিমিলি জায়গাটা দেখোনি বা জানো না, তো আমার ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে যে ঝিলিমিলি জায়গাটা কোন দিকে বা কীরকম কী হেনা ফেনা তেনা সমস্ত কিছু। ওইটা একটা খুব সুন্দর একটা পাহাড়ি এলাকা, খুব সুন্দর একটা জায়গা। এখানে আমার মামা ঘর, আমার খুব ভালো লাগে যে এত সুন্দর জায়গায় আমার মামা বাড়ি। তো তোমাদেরকে এখন আমি বলছি যে এখন আমি যাবো মামা বাড়ি। তো সেই জন্য দেখতে পাচ্ছ আমি এখন রেডি নেই, কিন্তু মুখটা দেখে বুঝতে পারছো মুখ ক্লিন করে আমি চলে এসেছি। আর বোনকে দেখলে বোন তো রেডি হয়েই গেছে। এরপর আমি রেডি হই, তারপর আমরা যাবো মামা বাড়ি। তো ব্লগটা দেখতে থাকো। আর ধামাকাদার ব্লগটা যে আসতে চলেছে ওটা মামা বাড়ি না গেলে কমপ্লিট হবে না। তো আজকের ব্লগটা আমি এখানেই করছি যে আজকে আমি যাচ্ছি আমার মামা বাড়িতে। তো মামা বাড়ি হচ্ছে ঝিলিমিলিতে। তো যারা যারা দেখোনি অবশ্যই ব্লগটা দেখো, ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লাগে কী করতে হবে, লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এতটুকুই, মানে এই টপিক নিয়ে যে আজকে মামা বাড়ি যাচ্ছি আমি। আর তোমাদের যে স্পেশাল ব্লগটা আসতে চলেছে এর পরের ব্লগে সেই স্পেশাল ব্লগটা আসবে, কারণ মামা বাড়ি না গেলে সেটা হবে না, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমি এখন রেডি হইনি, আমি রেডি হয়ে নিই, ঠিক আছে? আমি রেডি, বুনো অনেকক্ষণ তো রেডি হয়ে গেছে, তোমরা সেটা দেখতেই পেলে। তো আমরা বেরোবো এরপরে, তো মা রেডি হোক তারপর আমরা বেরোবো। তো মা আর বাবা এখন রেডি হয়নি। এই যে আমার বাবা এখন মুড়ি খাতে বসেছে, আমাদেরকে একটা থালাতে মেখে করে, একটা নম্বরটিতে মেখে করে আমাদের দু বোনকে খাইয়ে দিচ্ছে। আমরা তিনজন মিলে একটা জায়গাতে খাই। আমরা বেরোই, তারপর কথা হচ্ছে, তো এখন খেয়ে নিই। ওকে।
তো বন্ধুরা, আমরা এখন রাস্তায় টোটোতে চেপে গেছি, কারণ আমাদেরকে এখন যেতে হবে বাস স্ট্যান্ড। আর আমার মামার বাড়ি ঝিলিমিলিতে, খাতড়ার সাইড ওই দিকে। তো বাস স্ট্যান্ডে না গেলে এখন আমাদের বাস পাওয়া যাবে না। তো বাস স্ট্যান্ডে যেতে যেতে খুব লেট হয়ে গিয়েছিলো, কারণ আমাদের এখানে রেলগেট পড়ে গিয়েছিলো। আর তারপর দেখো আমরা চলেও এসেছি বাস স্ট্যান্ডে। তো মা আর বোন যাচ্ছিলো আগে। আর এই দেখো আমরা বাস পেয়ে গেছি, বাসে চেপে পড়েছি। তো বাসে চাপার আধ ঘন্টা পর আমাদের বাস ছেড়েছিলো, তো সেই জন্য খুব বোরিং লাগছিলো। তাই আমি এদিক ওদিক দেখছিলাম আর তোমাদেরকেও আমি দেখাচ্ছিলাম। আর বাসের থেকে সেরকম ক্যামেরা করা যায়নি, কারণ বাস স্ট্যান্ডে আরও পাশাপাশি বাস ছিল, বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখাবে না। তো এই দেখো বাসগুলো দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ বাঁকুড়ার বাস স্ট্যান্ড। কারা কারা এসেছো অবশ্যই কমেন্টে জানিও।
তো আমাদের বাস এখন ছেড়ে দিয়েছে। এখন আমরা আমাদের বাঁকুড়ার মধ্যেই আছি, এখনও আমরা মানে বাঁকুড়া থেকে বেরোইনি। তো এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে, তো যাচ্ছি এখন আমরা মামাবাড়ির উদ্দেশ্যে। দেখো বলতে বলতে আমি এখান থেকে স্টার্ট করেছিলাম আমার মামাবাড়ির জঙ্গলটা। এটা হলো আমাদের মামাবাড়ির 12 মাইল জঙ্গল। যে জঙ্গলটা পেরোতেই লাগে আমাদের আধ ঘন্টা সময়। আর রাত্রিবেলাতে এদিকে সেরকম কোনো গাড়ির মানে আসা যাওয়া নেই, যেগুলো আছে সেগুলো নাইট বাস। আর এই জঙ্গলটা একটু খুব ভয়ানক জঙ্গল আর কি। রাস্তাটাও খুব একটু বাজে, কারণ বাঘ আছে, অন্য গাড়ি যদি আসে ধাক্কা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর এই জঙ্গলে যেহেতু আমাদের ঝিলিমিলির এই 12 মাইল জঙ্গলটা হচ্ছে খুব একটা বড় জঙ্গল, সেই ক্ষেত্রে এখানে পশু পাখির মানে ভয়টাও বেশি। যেমন হাতি, প্রায় শুনেছি যে হাতি এসে জঙ্গলের মাঝে গাড়ি আটকে দিয়েছে। আমার মামা বাড়ির অনেকের সাথে এরকম জিনিসটা ঘটেছে। তো সেই জন্য এই জঙ্গলটাকে খুবই ভয় লাগে। আর দেখো যেতে যেতে কী সুন্দর প্রকৃতিগুলো দেখতে পাচ্ছ, সর্ষে ফুল ফুটেছে। এই প্রকৃতিগুলো আমার খুবই ভালো লাগে গ্রামের কলা গাছ। আর আমাদের টাউনে তো এসব দেখাই যায় না। আর আমাদের ঝিলিমিলি জঙ্গলটা শাল গাছেই ভর্তি, দেখো কত সুন্দর। আর আমার খুবই ভালো লাগে যখন জঙ্গলে আমরা মামাবাড়ি গেলে জঙ্গলে ঝিলিমিলির জঙ্গলে স্নান করতে যাই, যেটা জোর আছে ওখানে। তো সত্যি ওখানে প্রকৃতিটা এত সুন্দর, আর ওখানে হাওয়াটাও খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। আর শাল গাছে ভর্তি, নানা রকম অনেক বড় বড় গাছ আছে। আর এটা হচ্ছে 12 মাইল জঙ্গলটা। আমি যেহেতু সিটে বসে আছি, আমার সিটটা যে ক্ষেত্রে অনেকটা উঁচু। আর দেখো মাটিটাও অনেক উঁচু, মানে কী বলতো যে পাহাড়ি এলাকা তো, পাহাড়ের মতনই অনেকটা আর কি, মানে কী বলবো, পাহাড়ের মতনই অনেকটা প্রকৃতিটা, গাছগুলো আছে। আর এই দেখো আমি তোমাদেরকে আমাকেও দেখাচ্ছিলাম। আর দেখো বাসের সাইডে যে জানালাটা দেখাচ্ছে, ওখানে তোমাদের কী বলে নোংরা পরিষ্কার করেনি তো, ওই জন্য বাসের জানালাটা আবঝা আবঝা দেখাচ্ছে, ক্লিয়ার বাইরের প্রকৃতিটা দেখাচ্ছিল না। তাও দেখো তোমরা দেখতে পাবে গাছগুলো। তো 12 মাইল জঙ্গলটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর এমনি রাস্তার আমি কোনো কিছু শেয়ার করিনি, কারণ আমার পরে মনে থাকবে না যে আমি এটা কোন জায়গার ভিডিওটা করছি। তো মামাবাড়ি যাব, গিয়েছিলাম সেই কালী পুজোতে মামাবাড়ি, তারপরে যাচ্ছি এখন। আর আমাদের মামাবাড়ির সবাইকার মেসোরা, মানে আমাদের অনেক বড় ফ্যামিলি মামাবাড়িতে, তো সেক্ষেত্রে মাসিরা, মানে 3-4টা মাসি, তারপর হচ্ছে মামাবাড়ির সবাই, মামি মামারা সবাই মিলে আমরা বছরে একটা ফিস্ট করি বা ঘুরতে যাই। আগের বছর যেমন গেছিলাম অযোধ্যা, আর তখন আমি ইউটিউবে ভিডিও করতাম, বাট আমার সেটা ভিডিও করা হয়নি। কিন্তু আমি এখন থেকে দিব্যি নিয়ে নিয়েছি যে আমি তোমাদেরকে ব্লগ আমি দেবোই, একদিন দুদিন ছাড়া ছাড়া হলেও আমি ব্লগ তোমাদেরকে দেবোই। তাই আমি এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি। দেখতে পাচ্ছ কি কত অপরিষ্কার আছে কাজটা, যে কারণে বাইরের প্রকৃতিটা স্পষ্ট দেখাচ্ছে না। তো বন্ধুরা, এই 12 মাইল জঙ্গলে তোমরা মানুষজনের আসা যাওয়া কিছুই দেখতে পাবে না, এই গাড়িই যায়। আর 12 মাইল জঙ্গলে সেরকম কোনো বাড়ি নেই, শুধুই জঙ্গল। বললামই আধ ঘন্টার রাস্তা। তবে আগে যে অবস্থায় জঙ্গলটা ছিল, এখন সেই ক্ষেত্রে জঙ্গলটার উন্নতি হয়েছে। আগে তো রাস্তা খুব বাজে ছিল, এখন যেমন পিচের রাস্তা হয়েছে, আর মোট 18টা মোড় আছে। তো এখন এই জঙ্গলে যে কারণে অ্যাক্সিডেন্ট বেশি হয়, সেক্ষেত্রে আপ বেশি দিয়ে দিয়েছে।
ব্যাটারি টোটো।
কত ভাড়া নিল?
10 টাকা করে। যটা স্টপেজ আছে তটা স্টপেজে 10 টাকা করে।
টোটো পালালি?
টোটো পালিয়েছে না তো।
কোথাকার টোটো?
এ ভাই, ভাই তোকে কি বলছে?
এদিকে আধা কাকু, এদিকে গুড্ডি গাড়ির কন্ট্রাক্টর।
বন্ধুরা, এখানে আমি ভিডিও করছিলাম, আমার মায়ের ভয়েসটা দেখো, তোমরা নিজেরাই হাসবে কথাগুলো শুনে।
হ্যাঁ, তোরা
দাঁড়া, হ্যাঁ, একটা কিছু জিনিস করবো, টিকটক করবো।
তো গাইস, আমার আগে ভাইফোঁটার ব্লগগুলো ছাড়া আছে, তো ডিলিট করে দিয়েছি ওই ব্লগগুলো। এদেরকে দেখি, যদি তোমার ব্লগটা দেখেছো তো এদেরকে দেখে থাকবে। আমরা মামা বাড়ি পৌঁছে গেছি।
না।
এই যে এটা হলো আমার মোটু ভাই, দেখতে পাচ্ছ পুরো রসগোল্লা, ঠিক আছে? এটা হলো আমার মোটু ভাই। তারপরে মামা বাড়ি পৌঁছে গেছি। তো আজকের ব্লগটা এতটাই, তোমরা ব্লগটা দেখে নাও, যদি ভালো লাগে লাইক করে দিও অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর স্পেশাল যে ব্লগটা আসতে চলেছে, তোমরা ফলো করো আমার ভিডিওগুলো, তাহলেই বুঝতে পারবে যে কী ব্লগ, ঠিক আছে? তো টাটা।